ঘাটালে তৈরি হবে গোল্ডেন হাব, আর পাড়ি জমাতে হবে না ভিন রাজ্যে। নির্বাচনী প্রচারে কল্পতরু ভারতী ঘোষ। ছাব্বিশে মার্চ ঘাটাল বিদ্যাসাগর ময়দানে নির্বাচনী জনসভা সারলেন বিজেপির ঘাটাল লোকসভার প্রার্থী জেলার প্রাক্তন পুলিশ সুপার ভারতী ঘোষ। ঘাটালবাসীদের দিলেন একাধিক প্রতিশ্রুতি। ঘাটাল মাস্টার প্ল্যানের দু বছরের মধ্যে রূপায়ণ, ঘাটালে রেল, কেন্দ্রের বিভিন্ন প্রকল্পের বাস্তবায়নের প্রতিশ্রুতির পাশাপাশি ভারতী ঘোষ জানান, তিনি ঘাটাল দাসপুর এলাকার স্বর্ণশিল্পীদের জন্য গোল্ডেন হাব বানাবেন। সেখানে হাজার হাজার যুবক যুবতী কাজ পাবে। ঘাটাল লোকসভা এলাকার মানুষের অর্থনৈতিক মেরুদণ্ড অনেকটাই নির্ভর করে ঘাটাল দাসপুর এলাকার স্বর্ণশিল্পীদের উপর। কিন্তু তাদেরকে ঘাটাল পশ্চিমবঙ্গ ছেড়ে পাড়ি জমাতে হয় অন্য রাজ্য, কখনো বা অন্য দেশে। এতদিন কোনো রাজনৈতিক দলের পক্ষেই এসব স্বর্ণশিল্পীদের নিয়ে ভাবা হয়নি। এই প্রথম কোনো রাজনৈতিক মঞ্চ থেকে কোনো প্রার্থী ঘাটালবাসীদের এমন প্রতিশ্রুতি দিলেন। স্বভাবতই ভারতী ঘোষের গোল্ডেন হাব বানানোর ইচ্ছায় মন গলবে ঘাটালের স্বর্ণশিল্পীদের।
উনি এই দেশের প্রধানমন্ত্রী হিসেবে এসে গেছেন। আমি শুধু বলছি নয়, সারা বিশ্ব বলছে ভারতবর্ষকে উনি এগিয়ে নিয়ে গেছেন। এগিয়ে নিয়ে গিয়ে আমাদের gross domestic product G D P rate যেটা বলে, সেই রেটটা উনি এত বাড়িয়ে দিয়েছেন যে ভারত এখন সর্বশ্রেষ্ঠ পাঁচটা দেশের মধ্যে একটি দেশ হতে চলেছে। যে যে জিনিসগুলো নরেন্দ্র মোদী আনছেন, যে যে প্রকল্পগুলো কেন্দ্র সরকার ওখান থেকে দিচ্ছেন, সেই প্রকল্পগুলোর পাশে যে নরেন্দ্র মোদীর গ্রামীণ যোজনা যোজনা দেখলাম যে কেটে দিয়ে দিচ্ছে রাজ্য যোজনা, মানে কেটে দিচ্ছে, উড়িয়ে দিচ্ছে। এখন এই যোজনাগুলো যাতে আপনারা সুবিধা পান, যাতে সত্যি সত্যি আপনাদের উন্নয়ন হয়, যাতে আপনাদের ঘরের ছেলেরা চাকরি পায়, যাতে দু বছরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান আসে, যাতে এখানে রেল রোড হয়, যাতে এখানে চাকরি থাকে, এবং সব থেকে বড় কথা ঘাটাল দাসপুর মিলিয়ে যে সোনার কারবারিরা ব্যবসা করেন তাদের যাতে গোল্ড হাব এখানে তৈরি করা যায়, সারা বিশ্বে হচ্ছে, এখানে হবে না কেন? হাজার হাজার ছেলেরা যাতে এখানে চাকরি পায় সেই গোল্ড হাবে, এবং সেই গোল্ড হাব যাতে বিশ্বের বিভিন্ন গোল্ড হাবের সাথে লিঙ্ক করা যায়, তার জন্য আপনারা পদ্ম ফুলে ভোট দেবেন। ভয় ভুলে যাবেন, ভয় ঘরে রেখে আসবেন, ভয় পাবেন না। আমরা সর্বরকমের ব্যবস্থা করব, সর্বরকমের ব্যবস্থা থাকবে যাতে আপনাদের ভোটাধিকার আপনারা ভয় শূন্যভাবে প্রয়োগ করতে পারেন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।